আইনশৃঙ্খলা রক্ষায় ব্যর্থ, কিন্তু ফুটবল মাঠে থানা বাবুর পোদ্দারি। শেষমেশ জনচাপে পিছু হটলেন এসআই। যেখানে রাজ্য জুড়ে নারী নির্যাতন, কিশোর অপরাধ, ছিনতাই সহ একের পর এক ঘটনা প্রশাসনের ব্যর্থতা সামনে এনে দিচ্ছে, সেখানে কিছু পুলিশের পদধ্বনি এবার গিয়ে পৌঁছালো গ্রামীণ ফুটবল মাঠে। ঘটনাটি আজ যুব রাজনগর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত কালা মিয়া prize money knockout football tournament two thousand twenty five ঘিরে। জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি ক্লাব আয়োজিত এই প্রতিযোগিতা শুভ উদ্বোধনী ম্যাচ ঘিরে মাঠে উপচে পড়ে জনসমাগম। আবাল বৃদ্ধ বনিতা সকলেই মেতে ওঠেন খেলার উন্মাদনায়। খেলা জমেছিল, বাধা এলো থানার দিক থেকে। খেলা ঠিক শুরুতেই মাঠে হাজির হন ধর্মনগর থানার এসআই বিশ্বজিৎ দাস। অভিযোগ, আয়োজকদের পক্ষ থেকে পূর্বেই অনুমতি চাওয়া ও মৌখিক সম্মতি পাওয়া সত্ত্বেও এসআই মশাই ম্যাচ বন্ধ করে দেওয়ার হুমকি দেন এবং খেলা বানচালের চেষ্টা করেন। স্থানীয়রা জানান, খেলার অনুমতি সংক্রান্ত কোনো আইনি জটিলতা ছিল না, তা সত্ত্বেও এসআইয়ের আচরণকে তারা অপ্রয়োজনীয় ক্ষমতা প্রদর্শন বলে অভিহিত করেছেন। বিধায়কের হস্তক্ষেপেই থামল খেলাবন্দির খেলা। এসআই এর এই ধরনের আচরণের সময় খেলার মাঠে উপস্থিত হন স্থানীয় বিধায়ক তথা উদ্বোধক শৈলেন্দ্র চন্দ্রনাথ। গ্রামবাসী ও বিধায়ক একজোট হয়ে প্রতিবাদ জানালে শেষ পর্যন্ত এসআই বিশ্বজিৎ দাস পিছু হটতে বাধ্য হন এবং আয়োজকদের পরিকল্পনা মাফিক ফুটবল ম্যাচ চলতে থাকে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমার আমি বলছি, the representative of the club given you the written application for the permission. You have given any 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 given any notice?
Notice আমি জিজ্ঞেস করলাম, কই
Have you given any notice? Yes or no?
জিজ্ঞেস করলে তো হবে না, নোটিশ নাই।
কিন্তু আমি কয়ে দিলাম
নোটিশ ছাড়া কালকে আপনারা রাত্রে ফোন করিয়া কিরকম বলে বলেন?
Peacefully খেলা করতে দেন। আপনারা এসছেন না না, you are responsible, you will be responsible,
আইনশৃঙ্খলা এই জন্য আমি
কোনো ধরনের notice নাই, অথচ কালকে পর্যন্ত এখানে।
you you will be responsible. আমি আমি কথা বলেছি, হ্যাঁ, এস ডিপের সঙ্গে আমি কথা বলেছি। আপনি কথা বলুন, আপনি কথা বলুন, আমি কথা বলেছি। হ্যাঁ, চলো মাঠে চলো, মাঠে চলো।
চলো চলো, গাড়ি পাঠাও, আমরা কই আইন।